আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুজাহিদুল ইসলাম আপনাদের সাথে আছি PayraFarmKalapara থেকে। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব ইনশাআল্লাহ। তো আমি এর আগে আমার বাগানের বিভিন্ন ফল আপনাদেরকে দেখিয়েছি, কাঁচা ফল। বাংলাদেশের আবহাওয়ায় যখন সৌদি খেজুর পাকে তখন আষাঢ় এবং শ্রাবণ মাস থাকে, তখন প্রচুর পরিমাণ বৃষ্টি হওয়ার কারণে আমাদের দেশে খেজুরগুলো কিন্তু আমরা সৌদি খেজুর যেভাবে বাজারে শুকনো পাই সেভাবে করা সম্ভব হয় না বাংলাদেশের আবহাওয়ায়। মূলত আপনারা যারা সৌদি খেজুর চাষ করেন বা করতে আগ্রহী, আপনাদের সবাইকে একটা জিনিস বিষয় মাথায় রাখতে হবে, বাংলাদেশে যদি আপনি সৌদি খেজুর চাষ করতে চান সেক্ষেত্রে আপনার কাঁচা মিষ্টি যে ফলগুলো সেগুলো উৎপাদন করতে হবে এবং সেইভাবে মিষ্টি খেজুরগুলো বাজারজাত করতে হবে যদি বাণিজ্যিকভাবে করতে চান। আর যদি আপনার নিজের প্রয়োজনে কিছু করতে চান সেক্ষেত্রে রসুলের সুন্নত অনুসারে যে ভালো জাতগুলো আছে সেগুলো নিয়ে আপনারা এক দুইটা করে গাছ করতে পারেন। আশা করি সেই এক দুইটা গাছ থেকে আপনারা পর্যায়ক্রমে আপনাদের টেক কেয়ারের মাধ্যমে ভালো ফলগুলো সংগ্রহ করতে পারবেন এবং খেয়ে তার স্বাদ উপভোগ করতে পারবেন। আর বাণিজ্যিকভাবে করতে হলে সেক্ষেত্রে কাঁচা যে খেজুর যেগুলো আছে একটু মিষ্টি, সেগুলো আপনাদের বাণিজ্যিকভাবে করতে হবে। আমি যতটুকু জ্ঞান অর্জন করি সবটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আমি এর আগে যে ভিডিওতে বলেছিলাম যে আমার খেজুরগুলো আমি দেখি কিভাবে পাকানো যায় সেইগুলো নিয়ে কাজ করব। তো আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে খেজুর কিভাবে পাকাই এবং পাকানো সম্ভব কিনা, আগে পাকাই তারপরে কথা বলি, এইরকম অনেকে অনেক কথা বলেন। তো সোশ্যাল মিডিয়ায় কাজ করতে গেলে অনেক কথা হজম করতে হয়, চেষ্টা করি সর্বোচ্চটুকু হজম করার। যেহেতু আমি নিজের কাজ করি এবং পাশাপাশি অন্যদের সাথে শেয়ার করে শেখানোর চেষ্টা করি যে এই জিনিসগুলো যারা নতুন করছে তারা যেন সমস্যার সম্মুখীন না হয়। তারপরেও অনেক কথা শুনতে হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমাকে সব কথা শোনার এবং সুন্দরভাবে উত্তর দেওয়ার মতো ধৈর্য দান করে। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি চেষ্টা করব। প্রত্যেকটা কাজ করতে গেলেই অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, সেখানে কিছু ভালো লোক আপনাকে উৎসাহ দেবে এবং কিছু লোক আপনাকে নিরুৎসাহিত করবে। তো সেই নিরুৎসাহিত লোকদের সাথে ফেস করে তাদের সাথে সুন্দরভাবে উত্তরগুলো দেওয়া এবং সুন্দরভাবে তাদেরকে হ্যান্ডেলিং করা অনেক কঠিন কাজ। তারপরও চেষ্টা করি ইনশাআল্লাহ, আল্লাহ যেন আমাকে আরও ধৈর্য বাড়িয়ে দেয়। আপনারা দোয়া করবেন। আর আপনারা যারা মনে করেন যে আমার এই কাজগুলোর মাধ্যমে আপনাদের উপকার হয়, আপনারা আমার জন্য দোয়া করবেন, সদকায়ে জারিয়া হিসাবে যেন আমার আখিরাতের দিনে কাজে লাগে। তো দর্শক, মূল কথায় চলে যাই যে আমি কিভাবে সৌদি খেজুরগুলো শুকাই বা শুকানোর চেষ্টা করতেছি এবছর।
তো আমার সামনে যে এই ঘরটা দেখতে পাচ্ছেন, এটা একটা আমার ছাদের। আমি এখানে কিছু স্টোরেজ করি, বিভিন্ন জিনিস রাখি। পাশাপাশি আমার পোষা প্রাণী যেগুলো পাখি আছে, আমি আমার কবুতরগুলোকে এইখানে রাখি, নেটের ভিতরে আছে, এরা বাহিরে ময়লা করতে পারে না। একটা উইন্ডো আছে, সেখান থেকে তারা বাহিরে যায় এবং এখানে প্রবেশ করে, আর ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো এই ঘরে যেহেতু উপরে আমার টিন দেওয়া আছে, টিনে সূর্যের তাপে এই ঘরটা অনেকটা গরম থাকে। এইখানে আমার খেজুরগুলো শুকানোর জন্য একটা পারফেক্ট ব্যবস্থা হয় বা হবে আশা করেছি, সেই জন্য আমি এখানে ব্যবস্থা করেছি। এক্সাম্পল হিসেবে আমি দেখার চেষ্টা করতেছি। তো আলহামদুলিল্লাহ প্রোগ্রেস মোটামুটি ভালো। আমি আরও পরে ভিডিওটা দিতে চেয়েছিলাম, কিন্তু কিছু কিছু ভাই এমন কমেন্ট করতেছে যে আমার আজকে ভিডিও করতেছি, এই জন্য তাদেরকে কিছুটা দেখাই, যাতে মানুষকে মানুষ মিসজাজমেন্ট না করে এবং সবাই যে একই ধরনের কথা বলে না এবং একই কাজ করে না, সেই জিনিসটা যেন তাদের সামনে আমি তুলে ধরতে পারি, সেই জন্য আমি চেষ্টা করতেছি। তো ইনশাল্লাহ এবছর আমার 8টা গাছে ফল এসেছে, মোট 21টা গাছের মতো আমার আলহামদুলিল্লাহ চিহ্নিত হয়েছে। পর্যায়ক্রমে সব গাছেই ফল আসবে। অন্যান্য গাছ যখন আমার বাগানে আল্লাহ তাআলা তার নিয়ামত পরিপূর্ণ ফল দিবেন, তখন এই ব্যবস্থাটাকে আধুনিক ব্যবস্থা আছে যেগুলো আপনারা জানেন, ইলেকট্রিক্যাল ড্রায়ার আছে, অন্যান্য ব্যবস্থা আছে, সেগুলোর মাধ্যমে আরও সুন্দরভাবে শুকনোর ব্যবস্থা করতে পারি, সেই চেষ্টাটাও করব। যেহেতু এই কাজটায় আমি নিজেকে নিয়োগ করেছি, আপনারা অনেকেই জানেন আমি পেশায় একটা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, আমি সিঙ্গাপুরে স্যামকো মেরিনে ছিলাম। তো সেখান থেকে এসে আমার ইলেকট্রিক্যাল কাজের পাশাপাশি আমি এই কাজগুলো করতেছি। যেহেতু এইখানেই আমি মেইন ফোকাস দিচ্ছি, আমি চাই এটার ইমপ্রুভমেন্ট করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ যদি আমাকে সহযোগিতা করে, আমি আমার নিজের জন্য এবং আমার দেশের জন্য সৌদি খেজুর নিয়ে যারা কাজ করতেছে তাদের কিছু উপকার করতে পারবো ইনশাল্লাহ, সেখানে কিছু অবদান রাখতে পারবো, সেই চেষ্টা করব। তো আমি এখন এই নেটটা খুলে ভিতরে কি অবস্থা হয়েছে সেটাও আপনাদেরকে দেখাবো, আপনারা আমার সাথে থাকুন। আমি নেটটা খুলছি এখন, একটু অপেক্ষা করুন, তারপরে আবার কন্টিনিউ আপনাদের সাথে আসি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা আমার সামনে এখন এই নেট খোলার পরে আপনারা দেখতে পাচ্ছেন, নেটটা খোলার পরে আপনারা দেখতে পাচ্ছেন খেজুরগুলো কিছুটা শুকিয়েছে এবং তার চামড়ায় যে কোঁচকানো একটা ভাব চলে আসছে, এবং এই কোঁচকানো ভাব আসার সাথে সাথে এই খেজুরে কিন্তু একটা পরিবর্তন দেখতে পারবেন। এই যে নিচে আমি যে ফলটা দেখাচ্ছি, আজোয়া খেজুর যেভাবে কালো হয়ে যায় একেবারে পর্যায়ক্রমে এরকম কালো হয়ে যাবে, সব খেজুরগুলোই এরকম আস্তে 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 কালো হবে এবং শুকিয়ে যাবে। উপরে দেখতে পাচ্ছেন কিছু ফল শুকাচ্ছে, এই যে কালো হচ্ছে।
তো দর্শক শ্রোতা, আমার আশা থাকবে যে আপনারা যখন কেউ কোনো তথ্য আপনাদের সাথে শেয়ার করে, আপনারা তাদেরকে মিসজাজমেন্ট না করে, তাদেরকে হেয় প্রতিপন্ন না করে, তাদের কাছ থেকে সুন্দরভাবে কমেন্ট করে সেই জিনিসগুলো জানার চেষ্টা করবেন। আপনি অন্যকে মিসজাজমেন্ট করবেন এবং ছোট করবেন, এর মাধ্যমে নিজেকে যে কি বলবো, নিজেকে বড় করার বা অন্যকে ছোট করার সেই প্রচেষ্টাটা না করাই ভালো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সব নলেজ দেয়নি। আমি এই কাজ করতে এসে অসংখ্য লোকদেরকে ফলো করি, বাংলাদেশে যারা কাজ করে, আর যারাই সৌদি খেজুরের সাথে সম্পৃক্ত আছে, যাদের ভিডিও আছে অনলাইনে, আমি সবাইকে ফলো করার চেষ্টা করি এবং কম বেশি প্রত্যেকের কাছ থেকেই কিছু না কিছু শেখার চেষ্টা করি। কারণ জ্ঞান শেখা যায় যে কোনো কাছ থেকে, ছোটদের কাছ থেকেও অনেক কিছু শেখার আছে এবং বড়দের কাছ থেকেও, সর্বস্তরের মানুষের কাছ থেকে শেখার আছে। তো আমরা যেহেতু কাজ করতেছি, কাজ করতে করতে অনেক কিছু শিখবো এবং শিখতে পারবো ইনশাআল্লাহ। এভাবেই আমরা কাজ করব। এখানে যে খেজুরটা দেখছেন এটা হচ্ছে মাজুল। আমি যদি দেখানোর চেষ্টা করি আর একটু ভালোভাবে, তো দেখেন এই মাজুল খেজুর এখান থেকে কিছু রেখেছিলাম, এটাও কিন্তু একটা কালার আসা শুরু করেছে বা আস্তে শুকানোর একটা ভাবে চলে আসছে। এরকম শুকানোর যখন ভাবে আসে, তার পাশাপাশি আস্তে আস্তে কালারটাও চেঞ্জ হতে থাকে। এইভাবে আমরা কাজগুলো করি বা করার চেষ্টা করি। আমরা সব জানি বা জেনেছি এরকম কিছুই না, আমরা জাস্ট শেখার চেষ্টা করতেছি। যেহেতু আমাদের দেশে এটা একটা চ্যালেঞ্জিং কাজ, এই কাজটাকে কিভাবে আমরা সুন্দরভাবে রূপ দিতে পারি সেই জন্যই সামান্য প্রচেষ্টা। ইনশাল্লাহ আমাদের চেষ্টা করতে করতেই এর মাধ্যমে একটা সুন্দর সমাধান চলে আসবে। পৃথিবীতে যা কিছু সৃষ্টি হয়েছে একজন দুইজনের প্রচেষ্টার মাধ্যমে আস্তে আস্তে একটা বড় সমস্যা থেকে সমাধান এসেছে। মানুষ পাখির মতো চেষ্টা করতে করতে আজকে বিমানে উঠতে শিখেছে। ঠিক মরুর বুকে সেই চীন বলেন, সৌদি বলেন, আজকে মরুর বুকে বিভিন্ন সবজি হচ্ছে, ধান হচ্ছে, গম হচ্ছে। তো সেই রকম আশা করি আমাদের দেশেও একসময় সৌদি খেজুর হবে এবং আমরাও প্রক্রিয়াজাত করতে পারবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন। এই কাজের সাথে যারা সম্পৃক্ত আছেন তাদের আগামীতে ভালো কিছু হোক সেই শুভকামনা করে এইখানেই শেষ করছি। আমার জন্য দোয়া করবেন। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি থাকে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।